হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৬ ভাগ পৃষ্ঠা ৭২ এর ২ থেকে ১২ নম্বর অঙ্ক আলোচনা করব। দেখো ২ নম্বর অঙ্কে আছে ৮টি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে। অর্থাৎ আমাদের আম আছে মোট ৮টি, এই ৮টি আম দুইজনকে ভাগ করে দেব, তাহলে প্রত্যেকে মানে একজন কয়টি করে আম পাবে। আমরা প্রথমে লিখব দুইজন আম পায় ৮টি। দেখো এখানে কিন্তু আমাদের আম বের করতে বলেছিল, তাই আমরা লিখেছি দুইজন আম পায় ৮টি, অতএব একজন আম পায়। বন্ধুরা দুইজন যদি ৮টি আম পায়, একজন কিন্তু আম কম পাবে, তাই ভাগ হয়েছে ৮ ভাগ ২। ৮কে ২ দ্বারা ভাগ করলে ৪ হয়, কারণ দুইয়ের ঘরের নামটা ৪ পর্যন্ত পড়লে ৮ হয়। উত্তর ৪টি। ৩, ২৪টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? এটিও আগের মতো, প্রত্যেকে মানে একজন কয়টি লজেন্স পাবে, এখানে লজেন্স বের করতে বলছে, তাহলে লিখব চারজন লজেন্স পায় ২৪টি, অতএব একজন লজেন্স পায়, একজন কম লজেন্স পাবে, তাই ভাগ হয়েছে ২৪ ভাগ ৪। বন্ধুরা ভাগ অঙ্ক করার সময় খেয়াল রাখতে হবে যে বড় সংখ্যা প্রথমে লিখতে হবে। তাহলে চারের ঘরের নামটা দেখো ৬ বার পড়লেই ২৪ হয়, ৪ ছক ২৪ অর্থাৎ ৬টি, উত্তর ৬টি। ৪, ২৭ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? এক্ষেত্রেও দেখো প্রত্যেকে অর্থাৎ একজন কত টাকা পাবে, তাহলে আমরা লিখব তিনজন পায় ২৭ টাকা। দেখো ২৭ টাকা তিনজনকে ভাগ করে দেয়া হয়েছিল, তাহলে তিনজন ২৭ টাকা পায়। আমাদের টাকা বের করতে বলেছিল, তাই টাকা আমরা ডান সাইডে লিখেছি। প্রত্যেকে মানে একজন, তাহলে অতএব একজন পায়, একজন কম টাকা পাবে, তাই ভাগ হয়েছে ২৭ ভাগ ৩। তাহলে তিনের ঘরের নামটা ৯ বার পড়লে ২৭ হয়, ৩ নং ২৭, তাহলে ৯ টাকা। উত্তর ৯ টাকা। ৫, একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? আমাদের বেঞ্চ বের করতে বলছে, তাহলে আমাদের দেখো এখানে দেয়া ছিল একটি বেঞ্চে ৫ জন বসে, তাহলে এই লাইনটি আমরা প্রথমে লিখব এবং বেঞ্চ এই শব্দটি আমরা ডান সাইডে লিখব। তাহলে আমরা লিখব ৫ জন বসে একটি বেঞ্চে, অতএব ৪৫ জন বসে। দেখো ৪৫ ভাগ ৫, অর্থাৎ ৪৫ জন বসতে কিন্তু ৪৫-এর থেকে কম বেঞ্চ লাগবে, এই কারণেই ভাগ হয়েছে।
পাঁচের ঘরের নামটা 9 বার পড়লে 45 হয়, তাহলে 5 নং 45, 9টি বেঞ্চে। উত্তর 9টি বেঞ্চে। 6, নাদিত 32 টাকা দিয়ে কিছু ডিম কিনল। যদি একটি ডিমের দাম 4 টাকা হয় তবে নাদিত কয়টি ডিম কিনেছিল? দেখো এখানে কয়টি ডিম, আমাদের ডিম বের করতে বলছে। তাহলে এই যে একটি ডিমের দাম 4 টাকা, এটি আমরা প্রথমে লিখব, একটু ঘুরিয়ে ডিম আমরা ডান সাইডে লিখব। তাহলে লিখব 4 টাকায় পাওয়া যায় একটি ডিম, যেহেতু আমাদের ডিম বের করতে বলছে, অতএব 32 টাকায় পাওয়া যায়। 32 টাকায় কিন্তু 32টির কম ডিম পাওয়া যাবে, এ কারণে ভাগ হয়েছে। চারের ঘরের নামটা 8 বার পড়লেই 32 হয়, 4 8টা 32, তাই 8টি ডিম। উত্তর 8টি ডিম। 7, প্রতিটি দলে 7 জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। যদি 72 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? দেখো প্রতিটি মানে একটা দলে আছে 8 জন শিক্ষার্থী, তাহলে এখানে কয়টি দল, আমাদের দল বের করতে বলছে। আমরা এই দল ডান সাইডে লিখব। আমরা লিখব 8 জন নিয়ে গঠিত হয় একটি দল, অতএব 72 জন নিয়ে গঠিত হয়, 72 জন নিয়ে 72-এর থেকে কিন্তু কম দল হবে, এ কারণে ভাগ হয়েছে। তাহলে 8-এর ঘরের নামটা 9 বার পড়লে 72 হয়, 8 নং 72, তাহলে 9টি দল। উত্তর 9টি দল। 8, সাদিত 54 পৃষ্ঠার একটি বই পড়ছে। দেখো 54 পৃষ্ঠার বই, যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, দেখো এই তথ্যটি আমাদের দরকার, একদিনে পড়ে 6 পৃষ্ঠা, এই বই পড়ে শেষ করতে তার কতদিন সময় লাগবে? দেখো আমাদের দিন বের করতে বলছে। তাহলে এই একটি তথ্য যেখানে দেয়া থাকবে এই লাইনটি আমরা প্রথমে লিখব এবং দিন ডান সাইডে লিখব। আমরা লিখব 6 পৃষ্ঠা পড়ে একদিনে, অতএব আমাদের বইয়ে পৃষ্ঠা আছে মোট হচ্ছে 54, অতএব 54 পৃষ্ঠা পড়ে 54 পৃষ্ঠা পড়তে 54 দিনের কম সময় লাগবে, তাই ভাগ হয়েছে। আমরা যদি 6-এর ঘরের নামটা 9 বার পড়ি, 6 নং 54, তাহলে 9 দিনে। উত্তর 9 দিনে। 9, একটি প্যাকেটে, দেখো একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে, একজন বালিকা বিস্কুটের 2টি প্যাকেট কিনলো, সে মোট কতগুলো বিস্কুট কিনলো? বন্ধুরা একটি প্যাকেটে 8টি বিস্কুট থাকলে দুইটি প্যাকেটে কিন্তু আরও বেশি বিস্কুট থাকবে, তাহলে এটি গুণ হবে। লিখব এক প্যাকেটে বিস্কুট আছে হচ্ছে 8টি, আমাদের বিস্কুট বের করতে বলছিল যে বিস্কুট কতটি আছে, এই কারণে বিস্কুট ডান সাইডে লিখেছি।
অতএব 2 প্যাকেটে বিস্কুট আছে 8 গুণ 2, 8 দুগুণি 16টি, উত্তর 16টি। তারপরে 11 নম্বর অঙ্ক, একটি শ্রেণীতে 45 জন শিক্ষার্থী আছে। দেখো প্রতি বেঞ্চে 5 জন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? আমাদের বেঞ্চ বের করতে বলছে, আর এখানে ছিল প্রতি বেঞ্চে, অর্থাৎ একটি বেঞ্চে করে 5 জন শিক্ষার্থী বসে। তাহলে বেঞ্চ আমরা ডান সাইডে লিখব, আমরা লিখব 5 জন শিক্ষার্থী বসে একটি বেঞ্চে, অতএব 45 জন শিক্ষার্থী বসে। দেখো 45 জনের জন্য কিন্তু কম বেঞ্চ লাগবে, এই কারণে আমরা ভাগ লিখেছি, অর্থাৎ 45 ভাগ 5, 5-এর ঘরের নামটা 9 বার পড়লে 45 হয়, 5 নং 45, অর্থাৎ 9টি বেঞ্চে, উত্তর 9টি বেঞ্চে। 12, দেখো 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? প্রত্যেকে মানে হচ্ছে একজন, একজন কয়টি পেয়ারা পেল, আমাদের পেয়ারা বের করতে বলছে। তাহলে দেখো আমরা লিখব 6 জন পেয়ারা পায়। দেখো এই 48টি পেয়ারা কিন্তু 6 জনকে দিয়ে দেওয়া হয়েছিল, তাহলে এই 6 জনই পেয়েছে 48টি পেয়ারা। তাহলে আমাদের বের করতে বলেছিল প্রত্যেকে কয়টি পেয়েছে, প্রত্যেকে মানে একজন, একজন পেয়ারা পায়। দেখো একজন কিন্তু কম পেয়ারা পায়, এ কারণে ভাগ হয়েছে 48 ভাগ 6। আমরা 6-এর ঘরের নামটা 8 বার পড়লে 48 হবে, 6 আটটা 48, অর্থাৎ 8টি, উত্তর 8টি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।